ভর্তি চলছে, ভর্তি চলছে।
সব স্লেট হাতে নেন।
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা, নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
আমি লেখার সঙ্গে সঙ্গে লিখবেন। লেখেন, লেখেন, কি লিখেছেন নাম বলেন।
প্রশিক্ষণের স্থান পূর্বধলা, Netrokona.
স্লেট মুছে পরিষ্কার করেন।
Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। লেখেন, লেখান, কি লিখেছেন নাম বলেন।
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
স্লেট মুছে পরিষ্কার করেন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা, নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
লেখেন, দেখান, কি লিখেছেন নাম বলেন। স্লেট মুছে পরিষ্কার করেন।
প্রশিক্ষণের স্থান Purbadhala, Netrokona.
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
লেখেন, দেখান, কি লিখেছেন নাম বলেন।
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
স্লেট মুছে পরিষ্কার করেন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা, নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
লেখেন, দেখান,
প্রশিক্ষণের স্থান Purbadhala, Netrokona.
কি লিখেছেন নাম বলেন।
Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
slate মুছে পরিষ্কার করেন। তাহলে আজকে যে হরফ পড়াবে, সর্বপ্রথম ওস্তাদের কাজ হলো পিছনে বিগত ক্লাসে যে হরফ পড়াইছেন শিখাইছেন ওই হরফগুলো দাওয়াত দিয়ে তারপর নতুন হরফ শিক্ষা দেওয়া।
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। আপনাদের স্লেটের মাঝখানে
ভর্তি চলছে, ভর্তি চলছে।
সুন্দর করে একটি বা লেখেন,
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা, নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
বা করে বা লেখেন। লেখা হয়ে গেলে ক্লাসে হেঁটে দেখবেন লিখছে কিনা। লেখা হয়ে গেলে উস্তাদ বলেন সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। উস্তাদ সময় নিচের নিচের নক্তা মুছে উপরে দুইটা নক্তা দিবেন।
প্রশিক্ষণের স্থান Purbadhala, Netrokona.
কে দিবেন?
Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
উস্তাদ দিবেন। দুইটা নক্তা দেওয়ার পর ছাত্রদেরকে বলবেন আপনারাও বার নিচের নক্তা মুছে এবারে উপরে দুটি নক্তা দেন।
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
নক্তা দেওয়া হয়ে গেলে উস্তাদ বলবেন স্লেট উঠে রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
আমি কিভাবে বলতেছি, আমি একবার বলার পর
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
একবার বলে চুপ করে থাকবেন।
প্রশিক্ষণের স্থান Purbadhala, Netrokona. Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
এভাবে তা হরফের নামে মশক কমপক্ষে একশত বার। এভাবে তা হরফের নামে মশক কমপক্ষে একশত বার। তা হরফের দ্বিতীয় নম্বর কাজ হলো নক্তার মশক। উস্তাদ বলেন এই হরফে এই হরফে কি নুক্তা আছে?
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
ওই দিকে কোন দিকে? দুই নুক্তা। ঠিক আছে?
ভর্তি চলছে, ভর্তি চলছে।
তারপর উস্তাদ বলেন সকলে বোর্ড এবং হাতের দিকে দেখতে দেখেন।
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
তার উপর দুই নুক্তা, তার উপর দুই নুক্তা, তার উপর দুই নুক্তা। এক হাতে হাত ধরে পড়বেন। তার উপর দুই নুক্তা,
প্রশিক্ষণের স্থান Purbadhala, Netrokona.
তার উপর দুই নুক্তা,
Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
তার উপর দুই নুক্তা, তার উপর দুই নুক্তা। এভাবে পুরা ক্লাসে হেঁটে হেঁটে উস্তাদ নক্তার মশক কমপক্ষে বিশ বার করাবেন। বুঝা আসছে? কতবার?
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
এটা ছিল দুই নাম্বার কাজ। আবার তৃতীয় নাম্বার কাজের মধ্যে উস্তাদ বলেন আপনারা সকলে বোর্ডে এবং হাতের দিকে দেখতে থাকেন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
কথা বলে উস্তাদ স্বয়ং সর্বপ্রথম একটা নক্তা বাড়ায় দিবেন, ঠিক আছে?
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
দেওয়ার পর ছাত্রছাত্রীদেরকে বলবেন আপনারা তার উপরে এভাবে একটু নক্তা বাড়ায় দেন। নক্তা দেওয়া হয়ে গেল। উস্তাদ বলবেন স্যার উঠায় রাখেন।
প্রশিক্ষণের স্থান Purbadhala, Netrokona.
সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন।
Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
আমি কিভাবে বলতেছি? আমি একবার বলার পর আপনারা সকলে এক একবার বলে চুপ করে থাকবেন।
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে।
এভাবে তা হরফের নামে কমপক্ষে একশো বার।
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
আমাদের নাম গেছে, হরফের মধ্যে নোক্তা আছে না? তাহলে নক্তার মশক। উস্তাদ বলেন এই হরফে কি নুক্তা আছে? কোন দিকে? কয় নুক্তা? কোন দিকে? কয় নুক্তা?
প্রশিক্ষণের স্থান Purbadhala, Netrokona.
আপনারা সকলে বোর্ড এবং হাতের দিকে দেখতে থাকেন।
Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
তার উপর তিন নুক্তা, তার উপর তিন নুক্তা, তার উপর তিন নুক্তা।
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
এক হাতে নেন, হাত ধরে পড়বেন। তার উপর তিন নুক্তা, তার উপর তিন নুক্তা।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
হ্যাঁ, উপর কি নুক্তা?
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
এভাবে হেঁটে হেঁটে মুক্তা মুখস্থ কমপক্ষে পুরা ক্লাসে হেঁটে হেঁটে এভাবে মুক্তা মুখস্থ দুইবার করাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? গেল তৃতীয় নম্বর কাজ। তৃতীয় নম্বর কাজ হলো তাসা মিলাইয়া সহজ প্রশ্ন। উস্তাদ বলবেন উপরে একটা নুক্তা মুছেন,
প্রশিক্ষণের স্থান Purbadhala, Netrokona. Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
দেখা। দুই নম্বর প্রশ্ন, নাম বলেন। ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন, উপরে একটা নুক্তা দাঁড়ায় দেন,
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
দেখা। নাম বলেন। ছয় প্রশ্নে এক দাও এভাবে কমপক্ষে পাঁচ দাও দিতে হবে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
কয় দাও দিতে হবে?
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
ছয় প্রশ্নে এক দাও যদি হয়, ছয় প্রশ্নে এক দাও হলে পাঁচ ছয় তিরিশ প্রশ্ন, ঠিক আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। চার নম্বর কাজ, তাসা হরফের চার কাজ, আর চার নম্বর কাজ হলো কঠিন প্রশ্ন। কঠিন প্রশ্নের সময় বাক্যেও শামিল রাখতে হবে। কাকে শামিল রাখতে হয়? ঠিক আছে। উস্তাদ বলেন, আমি জানি আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীগণ অনেক বুদ্ধিমান।
প্রশিক্ষণের স্থান Purbadhala, Netrokona. Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
আপনাদের কি বুদ্ধি আছে? তারা কি বলবে? তারা বলতে আপনারা কি সা, যেহেতু সা লেখা, আপনারা কি সাকে তা বানায় দেখাইতে পারবেন?
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
তারা কি বলবে? উস্তাদ সরাসরি আদেশ, তা বানান, দেখা।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
দুই নম্বর প্রশ্ন, সা বানান,
ক্বারী বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে।
দেখা। চার প্রশ্নে একটা, যেহেতু বাক্যের শামিল রাখতে হবে, এজন্য বাক্যেও শামিল রাখতে হবে। তা বানান, দেখা। তা বানান,
প্রশিক্ষণের স্থান Purbadhala, Netrokona.
দেখা।
Mobile zero one nine nine six five eight one nine seven five অথবা zero one six zero eight three two three six nine zero.
সা বানান, দেখা। এভাবে কঠিন প্রশ্নে পাঁচ দাও দিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
Course শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ একশো পার্সেন্ট খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। ভর্তি চলছে।